বছরে দেশে ট্রাক, বাস, মোটরসাইকেল ও পিকআপের টায়ারের চাহিদা প্রায় ৮০ থেকে ৯০ লাখ পিস, আর সাইকেল রিক্সা ভ্যানের টায়ারের চাহিদা ৫০ লাখেরও বেশি। মোট চাহিদার ৪০ থেকে ৫০% পূরণ করত Gazi Tyres. সম্প্রতি গাজী টায়ার্সের কারখানায় দুই দফা অগ্নিকাণ্ডের পর বন্ধ হয়ে যায় টায়ার উৎপাদন। প্রতিষ্ঠানটি বছরে সাইকেল রিক্সা ভ্যানের টায়ার উৎপাদন করত ২৪ থেকে ২৫ লাখ পিস, আর বাস, ট্রাক, মোটরসাইকেল টায়ার প্রায় ১৫ থেকে ১৬ লাখ পিস। রাজধানীর বংশালের একটি টায়ারের গোডাউনে আছে, এখানে অন্তত ৫,০০০ টায়ার আছে। তবে একটি টায়ারও নেই গাজী কোম্পানির। কেননা সম্প্রতি আগুনে পুড়ে যাওয়া কোম্পানিটির কারখানায় উৎপাদন বন্ধ হয়েছে, বিপরীতে বাজারে বেড়েছে অন্যান্য কোম্পানির টায়ারের দাম। ব্যবহারকারী ও ব্যবসায়ীরা বলছেন, রাবার ও অন্যান্য কাঁচামালের দাম বাড়ার পাশাপাশি গাজীর কারখানায় অগ্নিকাণ্ডের পর থেকে বাস, ট্রাক, সিএনজি টায়ারের দাম বেড়েছে ৬০০ টাকা পর্যন্ত। সাইকেল, রিক্সা, ভ্যানের টায়ারে বেড়েছে ১০০ টাকার বেশি। মূল্যবৃদ্ধির হারকে অস্বাভাবিক বলছেন তারা।
ভ্যান চালা আমি গাজী টায়ার ছাড়া কোনোটাই লাগাই না, ঠিক আছে। গাজী টায়ার সবচেয়ে ভালো টায়ার, ওই টায়ার এখন নাই। এখন আমি অন্য অন্য কোম্পানির টায়ার চালাই, এখন টায়ার টিকে না।
ইন্ডিয়ান টায়ার বা অন্য দেশীয় টায়ার, ইন্দোনেশিয়ার যে টায়ারগুলো আসে সেগুলো ধরেন ছিল 3300, 3400, 3500 টাকা ছিল। এখন মোটামুটি সেই টায়ারগুলো 3800, 3900, 300, 400, 500 টাকা বেড়ে গেছে।
একটা টায়ারে 20 টাকা বাড়তে পারে, এটা স্বাভাবিক, হ্যাঁ, কিন্তু 120 টাকা বাড়তে পারে না। বাংলাদেশের চাহিদার 50% কাভার করতে কিন্তু শুধু সে একা। এখন সে যখন অফ হয়ে গেছে তো স্বাভাবিক অন্যরা সুযোগ নিবে।
অর্থনীতিবিদরা বলছেন, গাজী টায়ার্সের শূন্যতা এরই মধ্যে ব্যবসায়ী ও ভোক্তার উপর প্রভাব ফেলতে শুরু করেছে। আমদানি নির্ভরতা কমাতে দেশীয় পণ্যের প্রসারের বিকল্প নেই।
ইম্পোর্টের ডিপেন্ডেন্স আমাদের অলরেডি বেড়ে গেছে। এই প্রোডাক্টটা দেশের ভিতরেই তৈরি হতো, একটা বড় অংশ আসতো। তো এই কারণেই আমাদের যে এলসি খোলার প্রয়োজনীয়তাটা কিন্তু অনেক কম ছিল। এখন এমনিতেই আমাদের ডলার ক্রাইসিস, তার মধ্যে কিন্তু এই যে এলসির চাপ, সেটা কিন্তু বড় সমস্যা। আর রাতারাতি যেহেতু অন্য কেউ এসে এটাকে রিপ্লেস করতে পারবে না, আর এখানে যে ইনভেস্টমেন্ট বা এটা যে স্পেশালাইজেশন, সেটাও কিন্তু অন্য কারো পক্ষে করা সম্ভব নয়। তো যার ফলে এই যে শূন্যতা যেটা তৈরি হয়েছে, তার কারণে কিন্তু দাম অনেক বেড়ে গেছে।
অর্থনীতির স্বার্থে প্রয়োজনে সরকারি সহযোগিতার মাধ্যমে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান পুনঃ উৎপাদনে ফেরানোর তাগিদ অর্থনীতিবিদের।
পাইকারি এবং খুচরা দুই পর্যায়ে কিন্তু অনেক বেড়ে গেছে এবং এই পুরো অর্ধেকটাই তারা সাপ্লাই করেছে। আর এই যে আমাদের বড় যে সমস্ত অটোমোবাইল, তার 25% তারা সাপ্লাই করে।
ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
তার মানে হচ্ছে যে তারা সবচেয়ে বড় সাপ্লায়ার।